মিউটেশন সার্ভারের সমস্যা কি সমাধান হয়েছে? নামজারি খারিজের আবেদন কি করা যাচ্ছে? আমরা নতুন আবেদন করতে গেলে ওটিপি পাচ্ছি, দিচ্ছে না। আবার আবেদন করতে গেলে আবেদনে হচ্ছে অ্যাড্রেস ভুল আসতেছে, জেলা বিভাগীয় জেলার নাম চলে আসছে, এক একের অধিক গ্রহীতা হলে লাস্টে যেই গ্রহীতার অ্যাড্রেস দিচ্ছি সেই এই মৌজার নাম, সেই বিভাগীয় শহরের নাম সরাসরি ওখানে চলে আসছে, ইত্যাদি নানান প্রবলেম হচ্ছে এই নামজারি খারিজ আবেদনের সময়। তো এই সমস্যাগুলো সমাধান হয়েছে কিনা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন, তো তাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিওটা মেক করলাম। কারণ আমার শরীর অসুস্থ, ঠান্ডা লাগছে, গলা বসে গেছে, হয়তোবা আমার সাউন্ড শুনে আপনারা কিছুটা হলেও বুঝতে পারছেন। তো গলা বসে যাওয়ার কারণে আমি দীর্ঘদিন ভিডিও আনি না। তাছাড়া ভিডিও না আসার কারণ আরেকটা হচ্ছে আমি এখন ভূমি সংক্রান্ত ভিডিও আমার নতুন ইউটিউব চ্যানেল সিএম ল্যান্ড সার্ভিসে দিয়ে থাকি। তো এখন থেকে আমার নতুন চ্যানেলে সকল ভূমি সংক্রান্ত সহ যে কোনো তথ্য এখন ওই চ্যানেলে আপলোড করা হবে, যার কারণে আমি আমার এই চ্যানেলে ভিডিও দিচ্ছি না ইদানিং, এর জন্য হতে পারে। আর তাছাড়া শরীর খারাপ, তার কারণে এটা হচ্ছে বিশেষ কারণ, ইদানিং ভিডিও দিচ্ছি না শরীর খারাপের জন্য, গলা বসে গেছে, ভিডিও মেক করতে পারছি না। তো এখন থেকে ভিডিও পাবেন আশা করছি আমার নতুন ইউটিউব চ্যানেল সিএম ল্যান্ড সার্ভিসে, ওই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। জাস্ট ইউটিউবে গিয়ে সিএম ল্যান্ড সার্ভিস লিখে আমার সার্চ করলে আমার প্রথম প্রথমেই আমার চ্যানেলটা চলে আসবে। তো আসল কথায় আসি, নামজারি খারিজ আবেদনে। তো আজকে আমি তিনটা আবেদন করলাম, আজকে আমি তিনটা আবেদন করলাম, এখানে তিনটা চারটা চারটা আবেদন করছি। এখানে চারটা আবেদনের কাগজ আছে। তো চারটা আবেদনের যে প্রবলেমটা যেটুকু বুঝলাম যে আবেদনের নামজারি খারিজ আবেদন বা মিউটেশন সার্ভারটা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে, এখন আবেদন করা যাচ্ছে। তো আগে যে সমস্যাটা হচ্ছিল সেই সমস্যাটা এখন আর হচ্ছে না। আমি আপনাদেরকে স্ক্রিনে একটু ভালো করে দেখাই দিব, সমস্যা নাই। তো এখন দেখেন আমি যে অ্যাড্রেসটা দিচ্ছি এখানে টাইপ করে সেই অ্যাড্রেসটা এখানে শো করতেছে। তো কিছুদিন আগে আমি আবেদন করেছিলাম, সেখানে কিন্তু ভুল আসছিল, আবেদনের অ্যাড্রেসটা ভুল আসছিল, আপনার যেটা দিচ্ছিলাম সেটা আসতেছিল না, আসতেছিল বিভাগীয় শহরের নাম। যেমন বিভাগ যদি আপনার ঢাকা বিভাগ হয়, ঢাকা ঢাকা এগুলো আসতেছিল। আর যদি একের অধিক হয়ে থাকে লাস্টে যেটা দিয়েছিলাম আর সেটাই সবার অ্যাড্রেসে একই অ্যাড্রেস চলে আসতেছিল। তো সে সমস্যাটা মনে হয় এখন সলভ হয়ে গেছে, আপনারা আবেদন করতে পারেন। আবেদন সার্ভারটা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। তাছাড়া সার্ভারে প্রবলেম হচ্ছে মূলত চাপের কারণে, অতিরিক্ত চাপ হওয়ার কারণে হয়তো বা সার্ভার প্রবলেম হতে পারে। আর এছাড়া আপডেট কাজ এখনো চলমান আছে যেটুকু বুঝলাম। নতুন নতুন অপশন কিন্তু যুক্ত হতেই আছে। মিউটেশনে কিন্তু আগে হচ্ছে আপনার দুইটা অপশন ছিল না, এখন কিন্তু অপশন চালু হয়েছে। একটা হচ্ছে আপনার আওয়াজ বদল দলিলের অপশন চালু হয়েছে এবং প্রতিনিধি মাধ্যমে আবেদন প্রসেসটা চালু হয়েছে। এছাড়া নতুন নতুন অপশন কিন্তু যুক্ত হতেই আছে। তার মানে এটা বোঝা যায় যে নামজারি খারিজের বা মিউটেশন সার্ভারটা এখনো আপডেটের কাজ চলমান। শুধু এটা না, অনেক সবগুলোতেই মোটামুটি আপডেট কাজ চলমান। এখনো দেড় মাস দুই মাস মতো আপডেট কাজ চলবে নাকি এরকম শুনেছি আমাদের স্যারের কাছ থেকে। তো প্রতিনিয়ত আপডেট আসবে আমার নতুন ইউটিউব চ্যানেল সিএম ল্যান্ড সার্ভিসে। আপনারা আপডেটগুলো পেতে চাইলে এখনই আমার নতুন ইউটিউব চ্যানেল সিএম ল্যান্ড সার্ভিসে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ভূমি সংক্রান্ত ভিডিওগুলো কিন্তু এখন থেকে ওই চ্যানেলেই দিচ্ছি আমি। তো এই চ্যানেলে ভিডিও খুব কম দিব, কারণ আপনাদের আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও করেন, ভূমি সংক্রান্ত ভিডিও দেখেন, তারা আমার ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই চ্যানেলে আমি tech related video tech related video দিয়ে থাকবো, দেওয়ার জন্যই মূলত তৈরি করেছি এই চ্যানেলটা। ভূমি সংক্রান্ত ভিডিও দেওয়া হয় মাঝে মধ্যে, ভূমি সংক্রান্ত ভিডিও কম দিব এখন থেকে, আস্তে আস্তে ওই চ্যানেলে শিফট করব। তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর ক্রিয়েটিভ মেয়েদের সাথে থাকবেন। আর আমার নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ডিসক্রিপশনে আমার লিঙ্কটা দেওয়া আছে চ্যানেলের, অথবা সার্চ করলেও পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।